100% export, authentic, size available, যেই ব্র্যান্ডের প্রোডাক্ট সেই ব্র্যান্ডের বক্স, ফুল।
একদম authentic. জোস ভাই, জোস। ফুল ইনটেক অবস্থায়।
দুইটা কালার আসছে দেখেন, এটাও এক্সপোর্ট অরিজিনাল প্রোডাক্ট।
এটা কি অ্যাডাল্ট?
ভাই, এটার ক্রেপসোলের থিকনেসটা দেখেন জাস্ট, অনেকে তো
অস্থির ভাই, ভাই মানে আমি আমার জীবনে দেখিনি এত মোটা ক্রেপ। খুব সুন্দর,
এই যে দেখেন সুপার ইনটেক একটা প্রোডাক্ট, মাইনাসের কোনো অরিজিনাল এক্সপোর্ট, আমাদের মাইনাসের কোনো প্রোডাক্ট ছিল না।
একদম অরিজিনাল এক্সপোর্টের।
আমি ভাই ইনটেক বক্স করা প্রোডাক্ট দেখাবো, এগুলো ইনটেক বক্স করাই আছে।
আচ্ছা, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর।
দুইটা কালার পাবেন লেদার, প্যাটার্ন লেদারের মধ্যে, এবং এটার প্রাইসটা কিন্তু ভাই খুবই রিজনেবল প্রোডাক্ট, রিসেন্টলি আসা প্রোডাক্ট, মানে অনেক প্রোডাক্ট আসছে, এই হাইটা চলে গেলে মিস পড়ে যায় প্রোডাক্ট।
হুম হুম হুম
সিম্পল, এটার মধ্যে আবার চমৎকার কই থেকে আসলো ভাই, এটার মধ্যে যেটা সাইডে একটা হচ্ছে এলাস্টিক দেওয়া আছে, হ্যাঁ এলাস্টিক, ইন্টারেস্টিং প্লাই 100 এক্সপোর্ট।
হুম। ও আচ্ছা আচ্ছা, এটা ইন্টারেস্টিং একটা জিনিস।
এটা সিমিলার টাইপের আমি একটা প্রোডাক্ট এখন ইউজ করতেছি, যদিও আজকেই নিছি।
হুম, আচ্ছা,
এবং এইটা হচ্ছে প্যাটার্ন লেদারের, দেখেন 100% চামড়ার অরিজিনাল এক্সপোর্ট এটা, এবং 100% অরিজিনাল একটা প্রোডাক্ট, 100% লেদারের একটা প্রোডাক্ট। এই যে দেখেন ইনারের একদম হচ্ছে বারকোড দেওয়া আছে, দেখেন কনভার্স বলেন বা স্নেকার বলেন যেটাই বলেন আপনারা, এবং 100% অরিজিনাল একটা এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম,
ব্ল্যাকটা তো হোয়াইটটা অনেকে স্কিপ করে যেতে পারেন, বাট ব্ল্যাকটা হয়তো স্কিপ করতে পারবেন না, এটাতে এসে আটকায় যেতে পারেন আপনারা।
এটাও তো এক্সপোর্টেড। ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে শুজ মাস্টারে। আজকে কিন্তু আপনাদেরকে একেবারে এক্সপোর্টের প্রিমিয়াম ক্যাটাগরির জুতো দেখাবো, আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
জি, আজকে তো আমরা সব অরিজিনাল চামড়ার জুতো দেখবো নাকি?
হ্যাঁ ভাইয়া, অরিজিনাল চামড়ার জুতো দেখবেন, প্লাস অনেকে অনেক টাইপের প্রোডাক্ট চাচ্ছিলেন যেগুলো এতদিন ছিল না বা হচ্ছে স্টকে ছিল না, আসে নাই।
হুম,
তো আজকে অনেক নতুন নতুন, বেশিরভাগই 80%ই ধরেন আমাদের নতুন প্রোডাক্ট, আর 20% আমাদের পুরাতন প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, তো হুম হুম হুম,
তো ফার্স্ট অফ অল ভাই আজকে শুরু করি নাকি? আজকে শুরু করি হচ্ছে আমাদের হচ্ছে ফর্মাল থেকে।
আচ্ছা,
আমাদের ফর্মাল অনেকগুলা কালেকশন আসছে, এগুলো হচ্ছে আমাদের এক্সপোর্টও আছে, নিজস্ব ব্র্যান্ডও আছে। নিজস্ব ব্র্যান্ডের যেগুলো, এগুলো কিন্তু 100% লেদার, প্লাস এক্সপোর্টের যে পরিমাণ আমাদের হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, লোকালটাতেও, লোকাল বলতে কি আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে প্রোডাক্টটা ওইটাতে।
হুম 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 হুম
এবং এইগুলোর মধ্যে দেখেন আমি প্রোডাক্টটা দেখাই, একদম ফুল ফিনিশ এবং ইনার আপার ইনসোল ফুল লেদারের প্রোডাক্ট।
হুম
আর আমাদের কিন্তু ভাই একদম ফিক্সড করে দেওয়া হয়েছে, রিজনেবল করে ফিক্সড করা হয়েছে, যাতে কারো কাছে বেশি না রাখা হয়, কারো কাছে কম না রাখা হয়, সেই কারণে ফিক্সড করে দেওয়া।
হুম,
এবং এই প্রোডাক্টটা দেখেন, এই যে এটা আমাদের প্রাইস চলবে 1850 টাকা। 1850 টাকায় আপনারা 10% অফ পাবেন, 10% অফ পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই অনেকেই হচ্ছে অক্সফোর্ড চাইছেন, ডার্বির মধ্যে চাইছেন, তাদের জন্য প্রোডাক্ট আসছে।
হুম
দেখেন এটার মধ্যে দুইটা কোয়ালিটি পাবেন।
হুম
অনেকে বলতে পারেন যে ভাই এটার মধ্যে কম বেশি কেন প্রাইস, প্রায় 200-250 টাকার মতো কম বেশি।
হুম
দেখেন এইটা আর এইটা সিমিলার প্রোডাক্টই, বাট সোলের হচ্ছে কোয়ালিটিটা ডিফারেন্স।
হুম, আচ্ছা
দেখেন এটা পাচ্ছেন আপনারা 1890 টাকা, এটা 1890 টাকায় পাবেন, 100% লেদার গ্যারান্টি পাবেন, আপনারা সব ভিজিট করে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা পাবেন হচ্ছে, এটার দুইটা কালার আর ওইটার একটা কালারই, এটা পাবেন হচ্ছে আপনারা মাত্র 1650 টাকায়, 1650 টাকায় দুইটা কালার পাবেন এটার মধ্যে।
হুম
তারপরে চলে যায় এক্সপোর্ট ভেরিয়েন্টের মধ্যে, দেখেন 100% export, authentic, size available.
হুম একদম authentic।
এটা ভাইয়া আমি একটু পরে কার্টনটা দেখাবো যে কিভাবে আসছে। এটা কিন্তু বক্স আসে নাই, বাট কার্টনের ভিতরে ওয়ান বাই ওয়ান করে আসা, বক্স আসে নাই এটার সাথে।
হুম
এবং এটা অরিজিনাল এক্সপোর্ট, এই যে দেখেন ভিতরে ইনার আছে এবং সোলটা দেখেন, এই যে এইভাবেই আসছে প্রোডাক্ট, একদম প্রিমিয়াম প্রোডাক্ট।
হুম খুবই প্রিমিয়াম। প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া, এটার প্রাইস হচ্ছে 2480 টাকা থেকে আমাদের 20% অফ পাবেন, এটাতে 20% অফ পাবেন ইনশাল্লাহ।
20% অফ। আচ্ছা,
এবং এই প্রোডাক্টটাতে দেখেন, এটাও এক্সপোর্ট অরিজিনাল প্রোডাক্ট।
এটাও এক্সপোর্ট। আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার পাবেন, এই যে ব্ল্যাক আর হচ্ছে রে ভাই এটার ক্রেপ সোলের থিকনেসটা দেখেন জাস্ট।
অস্থির ভাই, ভাই মানে আমি আমার জীবনে দেখিনি এত মোটা ক্রেপ,
অনেকে তো লোকাল ক্রেপ দেখছেন, একদম স্লিম, একদম পাতলা, মানে পলির মতো আর কি বলা যায়, বা পেপার কাগজের মতো পাতলা থাকে।
চিকন পাতলা,
বাট এটার থিকনেসটা দেখেন, একদম 100 এক্সপোর্টের অরিজিনাল একটা প্রোডাক্ট।
জোস।
এবং এটার মধ্যেও আপনার হচ্ছে কেয়ার লেভেল, হ্যাঁ কেয়ার লেভেল আছে দেখেন, এই যে মেড ইন বাংলাদেশ, এই যে এটা স্টিকারটা এখনো উঠানো হয়নি, জাস্ট এই যে দেখাই, এই যে
হুম
কালার সহ উঠে গেছে যদিও।
হুম
এটার হচ্ছে আপনার দুইটা কালার পাবেন এবং সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন। এটার প্রাইস হচ্ছে আমাদের আপনার 2250 টাকা। এটা আপনারা হচ্ছে 2000 টাকা রাউন্ড ফিগারে নিতে পারবেন। এবং এটা ইউজ করবেন যারা, আমি আশা করি যে প্রোডাক্ট লং লাস্টিং হবে। অনেকে তো সোয়েট নিয়ে চিন্তা করবেন যে ভাই কালার ময়লা হয়ে যাবে, বাট এটা সোয়েটটা হচ্ছে স্ট্যান্ডার্ড। আপনি কোনো জায়গায় যাবেন ক্যাজুয়াল লুকে বা ক্যাজুয়াল একটা ড্রেস আপে, তখন এটা ইউজ করলে আশা করি যে বেস্ট একটা লুকিং আসবে ইনশাল্লাহ। এরপরে চলে যাই ভাইয়া, এই পাশে আসি আমরা। এই পাশে কিন্তু আমাদের এই যে কাট সাইজ বুটও আছে, এইটা তো আমাদের রেগুলার চলতেছে, এটাও অল্প কিছু প্রোডাক্ট আছে হয়তো।
হুম
এটা আমাদের প্রাইস হচ্ছে 2800 টাকা, আগেও ছিল এখনো আছে, এটা রেগুলার প্রাইসই এটা। এবং এই পাশে চলে যাই, দেখেন গত বছর যারা আমাদের থেকে প্রোডাক্ট নিছেন, তাই বলে আবার মনে করেন যে গত বছরের প্রোডাক্ট নতুন আসছে প্রোডাক্ট, অনেকেই চাইছেন পান নাই হয়তো।
হুম হুম
এটা আমাদের এই কালারটা গত বছর আপনারা নিয়েছিলেন উইন্টারে, এখন আমাদের এটার মধ্যে আরেকটা কালার আসছে, এটা তো আছে অ্যাভেলেবেল এখন আসছে। আর এটার পাবেন হচ্ছে 39, 40, 41 মেন্সের জন্য।
হুম
আর হচ্ছে যাদের হচ্ছে অ্যাডাল্ট বয়েজের লাগবে, অ্যাডাল্ট বয়েজের সাইজটাও আছে, সেম প্রাইস। এটার হচ্ছে একদম সুপার কোয়ালিটি এবং হচ্ছে সুপার ইনটেক যেটাকে বলে, একদম সুপার ইনটেক প্রোডাক্ট পাবেন। আমি জাস্ট একটু দেখাই প্রোডাক্টটাকে, দেখেন এই যে দেখেন সুপার ইনটেক একটা প্রোডাক্ট।
হুম খুব সুন্দর।
এটার প্রাইস আমাদের আগেও 3200 টাকা ছিল, এখনো 32, মানে এক বছর আগেও 3200 টাকা ছিল, এখনো 3200 টাকাই আছে।
হুম
দেন যারা হচ্ছে উইন্টারে মাইনাসে যাবেন বা এখনই হয়তো দেখা যাবে কেউ বাইরে যাবেন দেশের বাইরে, -20, 30, 40 যাই হোক, আপনারা এই প্রোডাক্টগুলো অনেকেই খুঁজে গেছেন, রিসেন্টলি হয়তো অনেকেই খুঁজে গেছেন, বাট প্রোডাক্ট ছিল না আমাদের মাইনাসের কোনো অরিজিনাল এক্সপোর্ট, আমাদের মাইনাসের কোনো প্রোডাক্ট ছিল না।
একদম অরিজিনাল এক্সপোর্টেড।
আমি ভাই ইনটেক বক্স করা প্রোডাক্ট দেখাবো, এগুলো ইনটেক বক্স করাই আছে, দুইটা কালার পাবেন।
আচ্ছা,
এবং এইটার প্রাইস আমাদের হচ্ছে 2480 টাকা করে এখন আছে, একদম সুপার ইনটেক। আমি জাস্ট বক্সগুলো দেখাবো। দেন এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, একদম এই যে ট্যাগ লাগানো দেখেন, Intact product.
হুম।
এই প্রোডাক্টটারও আপনারা হয়তো 41 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে আমাদের 2550 টাকায়। ভাইয়া এটা কিন্তু লেদারের প্রোডাক্ট, এটা অনেকে দেখে মনে করতেন যে আর্টিফিশিয়াল, অরিজিনাল লেদারের প্রোডাক্ট এটা একদম 100% এক্সপোর্টের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল লেদার না? আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এক্সপোর্টের অরিজিনাল একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম।
এবং এই ইনসোলটাও দেখেন একদম ব্র্যান্ডেড ইনসোল, যেই ব্র্যান্ডের আছে সেই ব্র্যান্ডেরই।
ওকে,
এরপরে আমাদের হচ্ছে কাট সাইজ কিছু প্রোডাক্ট দেখে, কাট সাইজ প্রোডাক্ট তো থাকবে অবশ্যই, যেহেতু সব থাকে অবশ্যই কাট সাইজ প্রোডাক্ট থাকবেই। সো কাট সাইজগুলো কিন্তু আমাদের একদম রিজনেবল দেওয়া প্রাইস, এই যে 800 করে দেওয়া, এটা 800 করে দেওয়া, হ্যাঁ 800 টাকা, সরি এটা 900 টাকা, এটা হচ্ছে 800 টাকা, দেন এটা হচ্ছে 900 টাকা।
মাত্র 800 টাকা করে।
দেখেন আমাদের যদিও প্রাইস করে দেওয়া এটা 1200 টাকা, দেন হচ্ছে এটাও 1200 টাকা।
হুম হুম। মোট এগুলা কিন্তু আবার অর্ধেক দামে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ এগুলা আমরা বলি যে আমাদের কিন্তু আর্টিফিশিয়াল কোনো প্রোডাক্ট নাই, আমাদের কিন্তু সব লেদারের প্রোডাক্ট।
হ্যাঁ।
বাট আপনারা 1200 টাকায় যেই প্রোডাক্টটা অনলাইন থেকে বা অনেক পেজ থেকে নিতেছেন যে আর্টিফিশিয়াল প্রোডাক্টটা, বাট আমি বলে দিচ্ছি আমাদের প্রোডাক্ট 100% লেদার। যদি কোনো রকম প্রবলেম হয় আমাদের কিন্তু মানি রিসিপ্ট যায়, আপনাদের হচ্ছে অনলাইন রিসিপ্টটাও যাচ্ছে, প্লাস হচ্ছে আমাদের যে এটার যে বারকোডের রিসিপ্টটা, ইনভয়েসটাও দেখবেন যে সাথে দিয়ে দেয়, ওটা সংরক্ষণ করে রেখে দিলে আপনারা ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। এবং এই পাশে চলে আসি ভাইয়া, এই পাশে দেখেন আমাদের নতুন কিছু কালেকশন আসছে, এগুলো কিন্তু রিসেন্টলি আসা, যদিও অনেকগুলো সাইজ শেষ হয়ে গেছে, আপনারা নক করবেন। এগুলো সিমিলারের মধ্যে দেখেন, এটা হয়তো একটা কালার, এটা একটা কালার, একটা না একটা ইনশাল্লাহ পাবেনই আপনারা। এগুলার প্রাইসও খুব রিজনেবল দেওয়া হয়েছে, আপনার 1680, 1650 এই প্রাইসের মধ্যে আপনারা এই 100% লেদারের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের এই যে একটা প্রোডাক্ট, এটা গত ব্লগ আমরা যখন শেষ করছি ভাইয়ার, প্রায় ব্লগের পরের দিন মনে হয় প্রোডাক্টটা আসছে, তাই এটা মিস হয়ে গেছে প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে তিনটা কালার ভাই, এটা লেদার প্যাটার্ন লেদারের মধ্যে, এবং এটার প্রাইসটা কিন্তু ভাই খুবই রিজনেবল প্রোডাক্ট, একদম 1990 টাকায় মাত্র এই প্রোডাক্টটা পারচেস করতে পারছেন।
এটা কি লেদার ভাইয়া না? দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর।
তিনটা কালার পাবেন, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড, এবং সাইজ কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে, একদম অ্যাভেলেবেল সাইজ আছে। এরপরে ভাইয়া চলে যাবো আমাদের হচ্ছে দেখেন এই যে এইগুলো রিসেন্টলি আসা প্রোডাক্ট, মানে অনেক প্রোডাক্ট আসছে, এই হাইটা চলে গেলে মিস পড়ে যায় প্রোডাক্ট।
হুম হুম হুম
এটাও অ্যাভেলেবেল সাইজ আছে। এটার প্রাইস হচ্ছে আপনাদের, এটা কিন্তু সাইডে জিপার আছে, অনেকে আবার মনে করবেন যে জিপার নাই, পড়তে আনইজি হবে, বাট এটা ইজি একদম।
হুম
আর 2450 টাকায় এটা পারচেস করতে পারবেন, একদম ডাইস করা একটা প্রোডাক্ট, মানে রিজনেবল বলতে গেলে।
হুম
এবং এই প্রোডাক্টটা দেখেন, এটার মধ্যে আমাদের কালকে আমরা ডিসকাউন্ট অ্যাড করছি 20%, আপনার হচ্ছে 2650 টাকা মেবি আমাদের রেগুলার প্রাইস।
হুম
আপনার দেখাচ্ছি আমি প্রোডাক্টটা, 2650 টাকা, 2650 টাকা থেকে আপনাদের 20% অফ পাবেন এই প্রোডাক্টটাতে। এবং খুবই চমৎকার, দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, জাস্ট আপনারা একদম 100% লেদারের, কোনোটার মধ্যে, এটার মধ্যে দুইটা আর্টিকেল পাবেন, একটার মধ্যে জিপার, অনেকে জিপার নষ্ট হয়ে যাওয়ার ভয়ে পড়েন না ফার্স্ট অফ অল, তাদের জন্য জিপার ছাড়া।
হুম
আর যারা মনে করেন না ভাই আমার নষ্ট হলে হোক আমি পরেরটা দেখে নিব, তাদের জন্য জিপার সহ আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
কারণ এক একজনের অভিমত এক এক রকম, এক একটা ইউজ করেন, তাই এরকম দেওয়া। আর ওইটার মধ্যেই সেম কোয়ালিটির মধ্যে একটু প্রাইস কম বা রিজনেবলের মধ্যে। এটার মধ্যে রিজনেবলটা হওয়ার কারণ হচ্ছে সোল, এটার সোল আর এটার সোলের মধ্যে পার্থক্যর কারণেই আপনার হচ্ছে 230 টাকার মতো আপ ডাউন আছে। এটা হচ্ছে 2480 টাকা, এটাও 20% অফে আপনারা পারচেস করতে পারবেন। তো প্রায় 2000 টাকার নিচে চলে আসবে প্রাইস।
হুম।
এই যে সেম আরেকটা প্রোডাক্ট, এটাও আপনাদের 2480 টাকা। এটার মধ্যে এই যে দুইটা কালার আর কি।
হুম।
তো এরপরে ভাইয়া চলে যাই, এই যে আমাদের দেখেন স্যান্ডেল আসছে এবার, আমাদের নিজস্ব প্রোডাক্ট 100% লেদার, মানে আমাদের নিজস্ব প্রোডাক্ট হলে তার কোনো ডাউট করার অপশন নাই।
হুম। না না না।
আর এটার প্রাইস একদম রিজনেবল রাখা হয়েছে, 100% লেদার, এই যে একদম পিওর সল্ট, একদম একদম এক পাটের লেদার দেওয়া। এটার প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকায় পাবেন আপনারা পারচেস করতে। এরপরও এই পাশে ডিজাইন আছে ভাইয়া, দেখেন এই পাশে তো অনেকগুলো ডিজাইন আসছে আমাদের। এই যে একটা প্রোডাক্ট, যারা একটু বয়স্ক বা হচ্ছে বাবাদের জন্য বা চাচাদের জন্য নিতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, অথবা ইয়াং জেনারেশনে ইউজ করতে পারে। এখন বয়সের কোনো ফারাক নাই। এই প্রোডাক্টটা 890 টাকা পারচেস করতে পারবেন, 100% চামড়ার প্রোডাক্ট কিন্তু এটা। দেন এই পাশে দেখেন আমাদের আরো দুইটা কালার আসছে, এটার প্রাইস হচ্ছে 780 টাকা করে মাত্র, মাত্র 780 টাকা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
হুম। ওকে।
তারপরে চলে যাই ভাই, এই পাশে একটা স্লাইস আসছে।
হুম।
এই স্লাইসটা কি বলবো আমি, চমৎকার হয়েছে। জাস্ট এটা অনেকে মনে করতে পারেন ভাই সিম্পল, এটার মধ্যে আবার চমৎকার কই থেকে আসলো ভাই?
হুম।
এটার মধ্যে যেটা সাইডে একটা হচ্ছে এলাস্টিক দেওয়া আছে, হ্যাঁ এলাস্টিক ইন্টারেস্টিং।
ও আচ্ছা আচ্ছা, এটা ইন্টারেস্টিং একটা জিনিস।
প্লাস হচ্ছে আপনার ধরেন হচ্ছে 42, এখন আপনার সাইজ পান নাই, আপনি 43 ইউজ করতে পারবেন প্রোডাক্টটা, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
প্লাস হচ্ছে আপনার জন্য নিচ্ছেন, দেখা গেল বড় ভাইয়ের পছন্দ হয়েছে, আপনি তারা দিতে পারবেন, এরকম হয়েছে যা আবার কিন্তু আপনার সাইজেও ইউজ করতে পারবেন এটা।
মানে ফ্লেক্সিবল জিনিস এটা।
হ্যাঁ ফ্লেক্সিবল, একদম ইজি। অনেকের আছে না যে সাইডে ঘষা লাগে বা হচ্ছে ফুসকা পড়ে যায় অনেকের, তো এটা হবে না, দাগ হয়ে যায় অনেকের পায়ে।
হুম হুম হুম।
এরপরে ভাইয়া 100 এক্সপোর্টের একটা প্রোডাক্ট দেখাই। এটা ভাই 100 এক্সপোর্ট, এটা সিমিলার টাইপের আমি একটা প্রোডাক্ট এখন ইউজ করতেছি, যদিও আজকেই নিছি।
এইটা তো জোস অনেক। হুম।
এবং এইটা হচ্ছে প্যাটার্ন লেদারের, দেখেন 100% চামড়ার অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা।
এটার মধ্যে একটা কাহিনী আছে, কাহিনীটা কি, এটার যে কেয়ার লেভেলটা ফ্যাক্টরি থেকে উঠাই দিছে, একটা প্রোডাক্টেরও কেয়ার লেভেল নাই, শুধু এই আর্টিকেলটা, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
কিন্তু প্রোডাক্ট কিন্তু অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
একদম অরিজিনাল। হুম।
এবং সোলটা দেখেন, এই যে অরিজিনাল প্রোডাক্ট, অনেক হেভি প্রোডাক্ট।
জোস জোস, অনেক হেভি একটা জুতো।
এটার প্রাইস হচ্ছে আমাদের 2180 টাকা, 2180 টাকায়। বাট এটা ভাই আপনার টাকা উসুল করে দিবে ইনশাল্লাহ।
হুম।
দেন এই যে একটা নতুন একটা প্রোডাক্ট আসছে দেখেন, এইটা অনেকেই চাঙ্কি বলেন বা হচ্ছে চাইনিজের এখন মনে করেন মার্কেট কাঁপায় ফেলাইতেছে, বাট চাইনিজ মার্কেট কাঁপালে তো আমাদের এক্সপোর্টের মার্কেটও কাঁপাইতে হবে।
হুম। হুম।
দেখেন এই প্রোডাক্টটার অল সাইজ অ্যাভেলেবেল পাবেন একদম 39 থেকে 44 সাইজ পর্যন্ত। এটার প্রাইস হচ্ছে আমাদের 2450 টাকা, বাট এটা আপনারা ব্লগের মধ্যে 2100 টাকায় পারচেস করতে পারবেন। এবং 100% অরিজিনাল একটা প্রোডাক্ট, 100% লেদারের একটা প্রোডাক্ট। এই যে দেখেন ইনারের একদম হচ্ছে বারকোড দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চমৎকার।
হুম।
এবং যারা বুট কাট প্যান্ট আছে ভাই, first of all boot cut প্যান্ট আছে, চমৎকার লাগবে, বিশ্বাস করেন।
জোস লাগে।
প্রোডাক্টটা আপনার পছন্দ না হলে রিটার্ন দিয়ে দিন, সমস্যা নেই, প্রোডাক্ট রিটার্ন দিয়ে দিবেন, আমরা রিটার্ন নিয়ে আসবো। বাট একটা প্রোডাক্ট পরে দেখেন 100% এক্সপোর্টের একদম অরিজিনাল প্রোডাক্ট। তারপরে ভাইয়া আমরা এই পাশে চলে আসি, দেখেন এই পাশে আমাদের দুই তিনটা প্রোডাক্ট আসছে দেখেন, এই যে একটা প্রোডাক্ট, মানে অনেক প্রোডাক্ট আসছে। এটা জাস্ট আপনারা ইমাজিন করতে পারবেন না প্রোডাক্টের প্রাইসটা আমরা কতটা রিজনেবল রাখছি। এটা 2800, এটা ভাই আমাদের হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্টই, বাট এটা হচ্ছে এই যে ব্র্যান্ডটা দেখেন, এই ব্র্যান্ডের প্রোডাক্টটি, এটা হচ্ছে 2890 টাকা, বাট এটার মধ্যে 20% আপনারা অফ পাবেন।
এটা কি এক্সপোর্টের? হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে হচ্ছে ভাই এই পাশে চলে আসি, দেখেন এই পাশে আমাদের অনেকগুলা প্রোডাক্ট আসছে দেখেন।
হুম।
এইটা প্রায় অলমোস্ট আমাদের 200-250-র কাছাকাছি একটা ডিজাইনের একটা কালারের প্রোডাক্ট আসছে।
আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে না?
এবং এটা অরিজিনাল, হ্যাঁ ভাইয়া নতুন আসছে। এবং এটার এই যে ভিতরটা দেখাই, কেয়ার লেভেলটা দেখাই দিই, এই যে দেখেন অরিজিনাল একটা প্রোডাক্ট, অরিজিনাল একটা প্রোডাক্ট।
হুম হুম।
এটা 39 থেকে, 39টা তো নাই, 40 থেকে আপনারা হচ্ছে 46 পর্যন্ত প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা, অনলি 1650 টাকা।
অনলি 1650।
এরপরে ভাইয়া এই যে এটা কিন্তু লেদারের স্নেকার, কনভার্স বলেন বা স্নেকার বলেন যেটাই বলেন আপনারা, এবং 100% অরিজিনাল একটা এক্সপোর্টের প্রোডাক্ট।
লেদার স্নিকার।
এটা 43 আর 45 আছে, 43 45 আছে। এটার প্রাইস হচ্ছে 2480 টাকা। এরপরে চলে যায় এটার মধ্যে ব্ল্যাক আছে ভাইয়া।
আচ্ছা,
ব্ল্যাকটা তো হোয়াইটটা অনেকে স্কিপ করে যেতে পারেন, বাট ব্ল্যাকটা হয়তো স্কিপ করতে পারবেন না, এটাতে এসে আটকায় যেতে পারেন আপনারা।
এটাও তো এক্সপোর্টের।
এবং এটা 100% অরিজিনাল সেম এক্সপোর্টের প্রোডাক্ট, এটা 2480 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। দেন আরও কিছু প্রোডাক্ট আছে ভাইয়া, অরিজিনাল প্রোডাক্ট, এটা অ্যাডাল্ট বয়েজের প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, যেই ব্র্যান্ড দেখতেছেন সেই ব্র্যান্ডেরই একদম অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
এবং এটার অ্যাডাল্ট বয়েজের যতগুলো সাইজ হয় সবগুলা সাইজই অ্যাভেলেবেল আছে। এবং এই যে কেয়ার লেভেলটা দেখেন, এবং এটার প্রাইসটা একটু অনেকের ওভার মনে হইতে পারে, বাট আমার কাছে মনে হয় না অরিজিনাল হিসাবে ঠিক আছে।
হুম।
এটা 1050 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। এবং এটার প্রোডাক্ট এইখানে যা দেখতেছেন, আমাদের ভাই বক্স করার জায়গা নাই, এত পরিমাণ প্রোডাক্ট আসছে তাই পলিতে রাখা হয়েছে।
অভাব নাই। আচ্ছা।
এবং এই যে এই প্রোডাক্টগুলো দেখাই, এই প্রোডাক্টগুলো অনেক আগে আগে হয়তো নিছেন, কাট সাইজ প্রোডাক্ট 1000 টাকার নিচে ছিল, বাট তখন সাইজ ছিল না, বাট এখন অল সাইজ অ্যাভেলেবেল আছে, এখন আগে রেগুলার প্রাইসেই চলে গেছে। দেন এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এটাও মাইনাসের জন্য ইউজ করতে পারবেন যারা মাইনাসে যাবেন, অথবা এখনই নিয়ে রেখে দিতে পারেন।
হুম।
এটার প্রাইস আমাদের আগেও ছিল এই প্রোডাক্টটা, এটা 1450 টাকা আগেও ছিল, এখনো 1450 টাকাই আছে। তারপরে ভাইয়া আরেকটা দুই তিনটা প্রোডাক্ট আছে আমাদের, এগুলা বক্স যেহেতু আছে এই যে এইভাবেই পাবেন প্রোডাক্ট, যেই ব্র্যান্ডের প্রোডাক্ট সেই ব্র্যান্ডের বক্স, ফুল ইনটেক করা ভাই।
জোস ভাই, জোস। ফুল ইনটেক অবস্থায়।
এই পাশে উপরে দেখেন, উপরে একদম ইনটেক করাই প্রোডাক্ট। এটার প্রাইস আমাদের 1850 টাকা ছিল, দুইটা কালার, আগে একটা কালার ছিল, এই কালারটা ছিল আগে গত বছর, এই এখন দুইটা কালার আসছে দেখেন অ্যাডাল্ট বয়েজের।
এটা কি অ্যাডাল্ট বয়সে না?
এবং এটা হচ্ছে দুইটা কালার পাবেন এবং সেম প্রাইসের মধ্যেই।
আচ্ছা আচ্ছা।
তারপরে ভাইয়া আর একটা কালেকশন আছে ভাইয়া, এই যে দেখেন, এটার মধ্যে দুইটা কালার পাবেন, আমি একটু দেখাই, দুইটা কালার পাবেন, একদম ইনটেক বক্স করা প্রোডাক্ট, অল সাইজ অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্টের।
হুম হুম।
এটা ব্র্যান্ডের যে প্রাইস, তাদের থেকে আমাদের প্রাইসের মধ্যে প্রায় 1500 টাকার কাছাকাছি একটা গ্যাপ আছে প্রোডাক্টের।
গ্যাপ আছে। আচ্ছা,
এবং প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু সেম, একদম ইনটেক বক্স করা, এই যে আমি দেখাই, একদম ইনটেক, এভাবে ইনটেক করা প্রোডাক্ট পাবেন।
এই যে ইনটেক বক্স। এটার প্রাইস কত?
এটা ভাই আমাদের ব্র্যান্ড, আগে ব্র্যান্ডের ছিল, প্রাইস হচ্ছে 2999 টাকা, বাট আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1850 টাকায় আপনারা। এবং দুইটা কালার পাচ্ছেন, অল সাইজ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা।
এরপরে ভাইয়া আমাদের হচ্ছে এই পাশে আর কি আছে প্রোডাক্ট, এই পাশে লেডিস আইটেম আছে, কিছু লেডিস আইটেম আছে, এগুলো চাইনিজ প্রোডাক্ট।
হুম হুম
এগুলো আপনারা হচ্ছে মার্কেটে যে প্রাইস পান সেই প্রাইসের থেকে আমাদের অনেক রিজনেবল পাবেন, 400, 500, 600, 700, 800 টাকার মধ্যে লেডিস আইটেমগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে।
এরপরে হচ্ছে এই পাশে কিছু আমাদের হচ্ছে বুট আইটেম আছে, দেখেন এগুলো রিসেন্টলি আসা, আমাদের মিরপুরের আউটলেট গতবার যে ব্লগে দেখছেন ওইখানেও আছে, এইখানেও পাবেন, দুইটা তিনটা কালারই পাবেন এবং সিমিলার প্রাইসই আপনার 2650 টাকায় এখনো চলতেছে, আগেও ছিল এবং ইনশাল্লাহ পাবেন।
হুম
এরপরে হচ্ছে আমাদের এই যে ছোট ব্যাগ দেন তো ইমরান সাহেব। তারপরে হচ্ছে এই যে এই ব্যাগগুলা, এগুলো আমাদের ব্যাগ সবসময় 1000 টাকা করে ছিল, এখন 1000 টাকাই আছে। এগুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট ভাইয়া, প্রত্যেকটা 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। এরপরে হচ্ছে এই যে দেখেন, এটা তো চমৎকার একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম অরিজিনাল।
হুম একদম অরিজিনাল। হ্যাঁ।
এই যে দেখেন,
হুম
এবং এইটার হচ্ছে সাইজ পাবেন আপনার হচ্ছে 37 38, 37 38 আর 35 36-এর। এবং এইটার প্রাইস আমাদের হচ্ছে 2150 টাকা, 2150 টাকা, 2000 টাকার উপরে ছিল আগে, এখন 2000 টাকার উপরে আছে, আমাদের প্রাইস বাড়ে নাই। এরপরে ভাই এই যে একটা ব্যাগ, এইটা গতবার আমরা এই ব্লগে অনেক সেল করছি, প্রায় অলমোস্ট স্টক আউট হয়ে গেছিল।
হুম
নেক্সটে যা মিরপুর আউটলেট থেকে আমাদের কিছু ধার করে নিয়ে আসা লাগছে, এখনো আছে অল্প কিছু প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটার সাথে একদম এক্সপোর্টের প্রোডাক্ট, হ্যাঁ এই যে দেখেন একদম পলি করা, এই যে ভিতরে একটা কেয়ার লেভেল আছে, যদিও দেখাইলাম না, একটা বেল্ট পাবেন।
এটা কি এক্সপোর্টের?
এই প্রোডাক্টটা মাত্র 550 টাকায় আপনারা পারচেস করতে পারবেন। তো মোটামুটি ভাই আজকে এই পর্যন্তই ছিল ব্লগে। তো আমরা হচ্ছে আউটলেটের অ্যাড্রেসটা বলে দিই।
হুম।
আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের Uttara Sector9, Road 3F, House number 25, অথবা 9 নম্বর সেক্টর ওয়াসার উত্তর পাশে বললেই হবে।